প্রবাসীরা ধোকার মধ্যে সবসময় ছিল, এখনো আছে, সামনের সময় ধোকার মধ্যেও থাকবে। কারণ হলো, প্রবাসে যারা থাকে তারা নিজেদেরকে প্রবাসী নামক একটা সিটিজেনশিপ বলুন বা নাগরিক হিসেবে ভাবা শুরু করে। তারা মনে করে না আর আমরা বাংলাদেশি। কি দুর্ভাগা একটা জাতি গোষ্ঠীতে পরিণত হয়েছে প্রবাসী, প্রবাসী নামটা। এবং প্রবাসে থাকা প্রায় 3 থেকে 4 কোটি মানুষ নিজেদেরকে আর পূর্ণাঙ্গ বাংলাদেশি হিসেবে ভাবতে পারে না। এটা মনস্তাত্ত্বিক একটা হৃদয়ে প্রতিষ্ঠিত একটা বিষয় হয়ে গেছে যে আমরা প্রবাসী মানেই হলো বাংলাদেশের যে বর্তমান সামাজিকতা বলুন, রাষ্ট্রনীতি বলুন, যে সরকার বলুন এবং বাংলাদেশের যে ট্যাক্সগুলি রয়েছে সর্বক্ষেত্রে, তার মধ্যে প্রবাসীদের কোনো ধরনের অংশগ্রহণ বা কোনো ধরনের ভূমিকা থাকবে না। তারা শুধুমাত্র প্রবাসে থাকবে এবং তাদের সর্বোচ্চ দায়িত্ব হলো বা তাদের একমাত্র ভূমিকা হলো শুধুমাত্র টাকা পাঠানো আর সেখানে চাকরি করা, কাজ করা, আর শেষ বয়সে এসে কোনো রকম মানবেতর জীবনযাপন করে তারা মরে যাওয়া। এই হলো প্রবাসীদের একমাত্র ভূমিকা। বাংলাদেশের নাগরিক হওয়া সত্ত্বেও প্রবাসী নাম নিয়ে প্রবাসী একটা পদবী নামের সাথে এই জাতীয় একটা অবস্থাতেই তাদের জীবনযাপন করতে হবে। প্রিয় ভাইয়েরা, যারা প্রবাস থেকে দেখছেন আমাকে, আমি মাঝে মধ্যেই প্রবাসীদের উপর অনেক অভিমান করি এবং কথা বলি না, অনেক সময় কথা বলি না, বন্ধ করে দিই প্রবাসীদের, আপনাদের নিয়ে কথা বলা। আমি কখনোই নিজে আপনাদের মতো টিপিক্যাল প্রবাসী হিসেবে ছিলাম না। আমি বিভিন্ন কারণে বিদেশে অনেক সময় গিয়েছি, আমার প্রায় 27-28টা কান্ট্রি আমি ঘুরেছি, সেখানে বিভিন্ন রকম ভালো অবস্থানে থাকার চেষ্টা করেছি এবং কখনোই আসলে মনের দিক থেকে প্রবাসে একেবারে থাকবো, সারা জীবন সেখানেই আমার পরিবার, আমার বাকি জীবন কাটাবো, এই ধরনের মানসিকতা আমার কখনোই ছিল না। আমি বারবার বাংলাদেশেই চলে এসেছি এবং বারবার গেছি, এসেছি, বিভিন্ন কারণে থেকেছি, বিভিন্ন দেশে থেকেছি। কিন্তু প্রবাসীদের যে প্রবাস জীবন বলুন, প্রবাসীদের কষ্ট, প্রবাসীদের প্রেরণ করা অর্থ কতটা মূল্যবান, কতটা তাদেরকে আমরা বাংলাদেশের পক্ষ থেকে মূল্যায়িত করা হয়, এসব নিয়ে আমি মাঝে মধ্যেই অনুধাবন করি, চর্চা করি এবং বিশেষ করে রিসার্চ করি যে আসলে প্রবাসীদের অবস্থান কোথায়, তাদের প্রতি কী ধরনের দায়িত্বশীল আমাদের দেশের সরকারের পক্ষ থেকে, দেশের মানুষদের পক্ষ থেকে কতটুকু দায়িত্বশীল আচরণ করা হয়, দায়িত্বশীল তাদের প্রতি আমাদের আর কি যে ভূমিকা আমরা রাখি এটা কতটা ভালো মন্দ, এসব নিয়ে আমি মাঝে মধ্যে রিসার্চ করি।
সেই জায়গা থেকে এখন আপনাদেরকে আমি কিছু কথা বলবো। সেটি হলো যে আজকে দেখলাম আমাদের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি গণমাধ্যমকে বলেছে যে এই যে আমরা দেশের অর্থনীতি নিয়ে অনেক গর্ব করি, যে মানে যে স্টাইলে আমি সবসময় বলি ঠিক একই স্টাইলে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে যে এই যে আমরা অনেক সময় গর্ব করি আমাদের এত টাকা রিজার্ভে, আমাদের দেশের রেমিটেন্স, দেশের অর্থনীতি ফুলে কি বলে যে ফুলে ফেপে উঠছে, আমাদের অর্থনীতির চাকা অনেক বেড়ে যাচ্ছে, আমরা রিজার্ভের মধ্যে ডলারের পরিমাণ অনেক বেড়ে যাচ্ছে। এই যে আমরা বলি কোত্থেকে? এগুলো সব রেমিটেন্স থেকে আসা পয়সা। আজকে রেমিটেন্স না হলে দেশের অবস্থা অনেক ভয়ঙ্কর হতো। এবং তিনি এভাবে উচ্চারণ করেছেন যে শেখ হাসিনার সময় শেষের দিকে যেভাবে অর্থনীতি তলানিতে চলে গিয়েছিল, এটাকে ফিরিয়ে এনেছে আজকে প্রবাসীরা। তিনি স্পষ্টভাবে বলেছেন রেমিটেন্স থেকে প্রবাসীদের রেমিটেন্স বলেছে। রেমিটেন্স অন্যান্য খাতে অনেক রেমিটেন্স আসে, সেগুলি না, উনি প্রবাসীদের রেমিটেন্সের কথা বলেছেন। সুতরাং আপনাদের বুঝতে হবে, আপনারা প্রবাসী নন, আপনারা হলেন বাংলাদেশের অর্থনীতির সঞ্চালক। অর্থনীতি সঞ্চালনে আপনাদের ভূমিকা ছাড়া বাংলাদেশের অর্থনীতি চলে না। সুতরাং আপনারা বাংলাদেশের মালিক বলবেন, প্রবাসী না। আমরা সবাই বাংলাদেশের মালিক, কিন্তু আপনাদের পদবি অনেক উপরে। আমি বলছি না যে এই কারণে এখন এসেই আপনি পুরো সবকিছু দখল করে ফেলেন এসে, না। আমি বলছি আপনাদেরকে, আপনারা যেভাবে অর্থ প্রেরণ করছেন, আপনাদেরও এই দেশে আপনাদের মতামতকে মূল্যায়ন করবার জন্য সেই সুযোগ থাকতে হবে। ভাই, প্রত্যেকটা পরিবারের মধ্যে যখন আপনি একটু সবল হন, তখন আপনার পরিবারের মধ্যে আপনি যখন টাকা পয়সা একটু বেশি করে দেন, আপনার পরিবারের অন্য সদস্যরা কি আপনার গুরুত্ব দেয় না? যে হ্যাঁ, না, আপনি বলেন, আপনি তো অনেক কষ্ট করতেছেন আমাদের জন্য, ভাইয়া, বাপ বা ছোট বড় যে কেউ যখন ভালো অবস্থানে থাকে, কারণ আপনি পরিশ্রম করেছেন পরিবারের জন্য, পরিশ্রম করছেন, সুতরাং আপনার কথার একটা মূল্য রাখে পরিবার। ঠিক একই তো এই দেশও তো একই। এদেশে আপনি টাকা দিয়ে চালাচ্ছেন এই দেশকে, এদেশে ভালো মন্দর মধ্যে আপনাকে জিজ্ঞাসা করবে না? এদেশের সুবিধা অসুবিধার মধ্যে আপনাকে জিজ্ঞাসা করবে না? এদেশের নির্বাচন হলে আপনি কি চান, আপনার কথা আপনাকে জিজ্ঞাসা করবে না? এদেশের সংসদে কে যাবে না যাবে, কিভাবে সংসদ ঠিক করা হবে না হবে, আপনাকে জিজ্ঞাসা করা উচিত না? এদেশের উন্নয়নের মধ্যে কোথাও যদি বড় ধরনের ইনভেস্টমেন্ট হয়, সেখানে যাদের টাকা দিয়ে আমি এই উন্নয়ন করছি তাদেরকে আমি জিজ্ঞাসা করবো না যে তোমাদের কি মতামত, এটা কিভাবে কি করবো না করবো? এটা কি একটা সাধারণ জায়গা থেকে তো কমন সেন্সের জায়গা থেকে জিজ্ঞাসা করা উচিত। কিন্তু সরকার এরকম জিজ্ঞাসা করবার কোনো মানে নীতিগত কোনো সুযোগ রাখে নাই সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রীয়ভাবে কোনো সুযোগ রাখা হয়নি যে প্রবাসীদেরও একটা মতামত জানা উচিত, এটা আমরা অফিসিয়ালি লিপিবদ্ধ করি, একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে আমরা সব পক্ষকে যেভাবে রাখছি, প্রবাসীদেরকেও রাখার একটা ব্যবস্থা করি, এরকম কোনো সুযোগ রাখা হয়নি। আমরা পার্লামেন্টের মধ্যেও প্রবাসীদেরকে কোনো সুযোগ রাখা হয়নি। সব ধরনের সেক্স বলুন, সব ধরনের জাতি বলুন, উপজাতি বলুন, সব ধরনের নারী পুরুষ, বিভিন্ন কোনো ধরনের যাতে বৈষম্য না হয়, এরকম বৈষম্যহীন সমাজ এবং রাষ্ট্র এবং পার্লামেন্ট গঠনে যেখানে আমরা সার্বক্ষণিক চেষ্টা চালিয়ে যাচ্ছি, সেখানে একটা বড় ধরনের গোষ্ঠীকে আমরা বঞ্চিত করছি, সেটি হলো প্রবাস। এবং এই প্রবাসীরাই টাকা দিয়ে বাংলাদেশ চালাচ্ছে, পার্লামেন্ট চালাচ্ছে, সব কিছু চালাচ্ছে। কি হাস্যকর একটা বিষয়! এর চেয়ে বৈষম্য আর কিছু হতে পারে? এটি করে যাচ্ছে, এর একমাত্র কারণ হলো যারা প্রবাসে রয়েছেন তারা মানে অনেকটাই এই ধরনের অধিকার আদায়ের ক্ষেত্রে ধান্দাবাজি করছেন। I am sorry to say, ধান্দাবাজিটা এরকম, এটা একটা মন্দিরের ঘন্টা হয়ে গেছে প্রবাসীদের দাবি। মানে একটু কেউ সুযোগ পেল, ধরেন কথার কথা বাংলাদেশে এসছে প্রবাস থেকে, সে একটু নেতা গোছের, কোথাও কোনো এক দেশের নেতা গোছের, এসে সে নিজে নিজে তিন চারজন নিয়ে সরকারের কোনো একটা গুরুত্বপূর্ণ মানুষের সাথে দেখা করবো যে আমি প্রবাসীদের পক্ষ থেকে আসছি, আমি হ্যান করেন গা ত্যান করেন গা, আমাকে প্রবাসীদের পক্ষ থেকে পাঠানো হয়েছে, আমি চাই আমার দেশে প্রবাসীদের জন্য এটা করব। তো এদেরকে সরকারের পক্ষ থেকে এদেরকে হাত পাগল হাত পাগল হিসেবে ধরে। ভাই ঠিক আছে ঠিক আছে, আপনি যা বলছেন ঠিক আছে, ওকে আমরা দেখবো, ঠিক আছে যান। গেছে, এত মনে করছে বাবারে বাবা আমি সরকারের বিশাল একটা কর্মকর্তার সাথে বা উপদেষ্টার সাথে দেখা করছি, কথা বলছি, মনে হয় আমাকে কি একটা গুরুত্ব দিল, বাবারে বাবা আমি তো অনেক বিশাল নেতা হয়ে গেলাম। ব্যাস ওই বেটা গিয়ে ফিরে গিয়ে নিজের কামে ব্যস্ত হয়ে যায়, আর কিচ্ছু হয় না। ওই যে লাউ সেই কদু। এইভাবে কদু বানায়া বানায়া কোনো সরকারি প্রবাসীদের জন্য কিছু করে নাই। এই সরকারও একই কাজ করতেছে, কোনো রকম একটা মানে সান্ত্বনা স্বরূপ কিছু একটা বলে দিচ্ছে, আর প্রবাসীরা এসে কি আমি আমার কয়েকটা গ্রুপে অ্যাড করেছে, ওখানে লেখা আছে সংরক্ষিত প্রবাসীদের জন্য সংরক্ষিত আসন চাই। কে করছে, কারা করছে, এটার এদের চিনিও না জানিও না। আরে বেটা, তোমার অবস্থান কি ছিল, কি করছো তুমি প্রবাসীদের জন্য? তুমি হুট করে একটা গ্রুপ করে দিলা, তুমি প্রবাসীদের জন্য সংরক্ষিত আসন চাই বলে। আর একটা আমি জানি না এখানে আর্থিক কোনো লেনদেন নাই, কিন্তু তুমি তো এইসব এই এক একজন এক একটা করে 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 নিজের কিছু স্বার্থ আসলে ওই লন্ডন থেকে এসে প্রবাসীদের জন্য কি এটা করবো এটা করবো বলে নিজস্ব এক সুবিধা আদায় করে নিয়ে গেছে আরেকজন। বিভিন্ন জায়গা থেকে এসে এসে কিছু কিছু ব্যক্তিগত সুবিধা আদায় করে তারা এই দাবিটাকে একটা মানে হাস্যরসে পরিণত করেছে। অথচ এর চেয়ে শক্ত কোনো দাবি বলুন বা অধিকার বলুন আর কিছু হতে পারে?
বিচ্ছিন্নভাবে, কারণ প্রবাসে যারা রাজনীতি করে এরা এক একজন এক এক অঞ্চলের, সব ধরনের ক্যারেক্টার একসাথে এসে কখনোই মানে খুব ভালো কিছু করতে পারে না। হ্যাঁ, তো যাই হোক, কঠিন একটা বিষয়। তবে আমার মানে খুব ইচ্ছে ছিল অন্তত সবাই এই পরিবর্তন, 24-এ পরিবর্তনের পর প্রবাসীরা যে ভূমিকা রেখেছিল, সবসময় তো অর্থ প্রেরণ করে, জীবন বাজি রেখে যেভাবে ভূমিকা রেখেছিল প্রবাসীরা, এই প্রবাসীরা যদি একত্রিত হয়ে নিজেদের এই ধরনের বেসিক কিছু অধিকার আদায়ে যদি একত্রিত হতে পারতো, এখানে লিডারশিপের প্রয়োজন নেই, একত্রিত হয়ে অন্তত পক্ষে 5,000 প্রবাসী যদি একবার, বাংলাদেশে তো প্রতিনিয়ত প্রতিদিন কমপক্ষে অন্তত 10,000 মানুষ বাংলাদেশে আসে, এর মধ্যে 5,000 মানুষ একত্রিত হয়ে ঢাকাতে যদি কোথাও একসাথে হতে পারতো, যে কেউ লিডার না, সবাই প্রবাসী, আমাদের উদ্দেশ্য একটাই যে এই দাবি আদায় করব, একসাথে হয়ে যদি কোথাও অন্তত পক্ষে পাশাপাশি বসতে পারতো, দাঁড়াতে পারতো, তাহলে এই বিষয় নিয়ে সরকারের সাথে কেন, সরকারের সাথে কিসের কথা বলতো, সরকার তো এটা দিতে বাধ্য। কালকে যদি রেমিটেন্স শাটডাউনের সবাই সেই 24-এ যেভাবে করছে, ডাক যদি দেওয়া হয় একটা সিদ্ধান্ত নিয়ে, হ্যাঁ, বাংলাদেশ চলবে। কিন্তু একসাথে হতে দেয় না সরকার, সরকারের ইয়েরা অনেক, আমার কাছে মনে হয় একসাথে হতে দেয় না। প্রথমত প্রবাসীরা নিজেরাই একসাথে হওয়ার মতো ইয়ে নাই, সেই যোগ্যতা সক্ষমতা নাই। কারণ হলো সবাই মাতব্বর এখানে, সবাই মাতব্বর, সবাই নিজ নিজ আলাদা আলাদা ধান্দায় এখানে ইয়ে থাকে। তো সুতরাং এই একটা চমৎকার সম্ভাবনাকে নষ্ট করে দিয়েছি আমরা। সবাই স্বীকার করে প্রবাসীরা আমাদের রক্ত সঞ্চালন করে, কিন্তু এই রক্তকে পরে অস্বীকার করে। এমন এক রক্ত, যে রক্ত দিয়ে সবাই জীবন ধারণ করে, কিন্তু এই রক্তকে কেউ স্বীকার করে না। তো সুতরাং এই রক্ত যখন আপনার সন্তানকে আমরা যখন স্বীকার করি না, বাপকে যখন স্বীকার করি না, আমাদের সমাজে কি বলে জানি না, আমরা ওই পর্যায়ে আছি, এতটা বাজে পর্যায়ে। আমাদের লজ্জা থাকা উচিত। হ্যাঁ, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী কে? যদি এখানে আমার এখানে যারা দেখছেন প্রবাসে, তারা যদি 95 ভাগ বলতে পারেন, আমি হাতে চুড়ি পরব। 95 ভাগ যদি বলতে পারেন যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী কে, কার দায়িত্বে আছে বর্তমানে, তারা কেউ যদি বলতে পারেন, মানে তাহলে আমি চ্যালেঞ্জ নিলাম। বা খোঁজ খবর নিয়ে বা জানলে আপনার কমেন্টে লিখুন। হ্যাঁ, আর অবশ্যই এরকম কোনো কিছুরই যে 24-এর পর অনেক কিছুর পরিবর্তনের সুযোগ এসছে, কিছুই পরিবর্তন হয়নি, অন্ততপক্ষে এটা পরিবর্তন করার একটা সম্ভাবনা আমার কাছে মনে হয়েছিল ছিল, সেটাও আর হবে বলে মনে হয় না। তবুও আশায় রইলাম, কেউ শুরু করুন আপনারা, আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। Thank you. আসসালামু আলাইকুম।